নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Bokula's Village Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কচুর শাক দিয়ে চিংড়ি মাছ। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি কচুটা সিদ্ধ করে নেব। এরপর দিয়ে দেব জল। কচুতে জল দিয়ে দিয়েছি। কচুটা দেখতে অনেক লাগছে, কিন্তু সিদ্ধ হওয়ার পর একদম অল্প হয়ে যাবে। এবারে আমি ঢেকে সিদ্ধ করে নেব। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা ঝারিয়ে নেব। চিংড়ি মাছটা ভেজে নেওয়ার জন্য চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে নেব। এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি পুরো সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো হালকা লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা একদম হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। আর একটু কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নেব। এবার ফোড়নের জন্য দিয়ে দেব কালো জিরে বাটা। কালো জিরে বাটাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব পেঁয়াজ কুচি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সমস্ত উপকরণগুলো একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব কাঁচা ছোলা। কাঁচা ছোলাটাও হালকা করে ভেজে নেব। এবারে দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব জিরে আর ধনে বাটা, আর দিয়ে দেব আদা বাটা। এবারে একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, পাশ দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেবো আগে থাকতে সিদ্ধ করে রাখা কচুটা। এবারে মশলার সাথে খুব ভালোভাবে কচুটা মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালোভাবে জলটাকে শুকিয়ে নেব। কচু থেকে জল বার হতে শুরু করেছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখতে হবে, আর এটা একটু সময় লাগবে। এবারে ঢেকে দেব। এবার একবার ঢাকনাটা খুলে দেখে নেব। প্রায় হয়ে এসছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। আমি দিয়ে দেব নারকোল কুড়ো। কুড়োনো নারকোল দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা নারকোলের দুধও ব্যবহার করতে পারেন, তবে নারকোল কোড়া দিলে স্বাদটা বেশি ভালো হয়। নারকোল কোড়াটা দিয়ে আর একবার ঘেঁটে দেব। এখনও একটু একটু জল আছে, আর একটু সময় নিয়ে জলটাকে শুকনো করে নেব, আর ঢাকা দেব না। তো দেখতেই পাচ্ছেন কচু শাক দিয়ে চিংড়ি মাছ আমার একদম রেডি হয়ে গেছে। এটা করতে একটু সময় লাগে, আর জলটা আমি একদম শুকিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে ইলিশ মাছের মাথা দিয়েও করতে পারেন। এটা একটা বহু পুরনো রান্না, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবারে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এবারে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কচু শাক দিয়ে চিংড়ি মাছ আমার একদম রেডি হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই দেখতে পান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো করে দেবেন।
মাখা।